বুবলির চরিত্র ফুলের মতো হঠাৎ একে বললেন শাকিব খান তাই তার বিস্তারিত সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন নিয়ে সোশ্যাল আলোচনার শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে বক্তরা মনে করেছে সাকিব বুলু অবশেষে মিলে গেলেন আর বক্তরা এতে মনে করেছে সাকিব আমেরিকার দিকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবুলিকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা রাখলেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন সাকিব খান সম্প্রতিক সাকিব খান এক সাক্ষাৎকার জানান বুবলিকে আমি অনেক আদর সম্মান করি সাকিব খান আরও বলেন বুবলি চাইলে কি আর সব হয় তো বন্ধুরা সাকিব খানের এমন কথা শুনে আপনি কী ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিজে কমেন্ট ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য